কিরে সুন্দরী, তোর তো দেখি ভালোই নাদুস নুদুস চেহারা। যা বলছে কোনো অংশ তো কম বলে নাই। তোর লগে থাইকা তো আমি সেই মজা পামু রে।
হৃদয়, মাথা ব্যথা করতেছে বুঝছস, একটা সিগারেট জ্বালা।
জি ওস্তাদ নেই। আচ্ছা ওস্তাদ নেই, কাস্টমার আছে।
হুম, কিরে, তোরে দুই ঘন্টা আগে ফোন দিছিলাম, এত লেট করলি কেন?
রাস্তায় অনেক জ্যাম, তাই আইতে আমার একটু দেরি হয়েছে। কথা হইতেছে আমার মালটা কি রেডি?
আরে রেডি মানে শোন, তোর লাগে একবার ইনটেক মাল রাখছি, মনে কর যে এখনো কেউ টাচই করে নাই।
কি ইনটেক মাল কেউ এখনো টাচে করে নাই? আরে আমার তো এইরকমের মাল দরকার। কই আমার মালটা কই?
আরে শোন, এত পাগল হয়েছিস কেন? আইসস যখন মাল তো দেবই। শোন, একবারে কিন্তু ইনটেক মাল, মনে কর তো কেউ সই নাই, কিন্তু টাকাটা কিন্তু একটু বেশি লাগবে।
টাকা নিয়ে টেনশন করিস না, মাল যেহেতু ভালো টাকা তো অবশ্যই দেব। এই টাকাটা রাখ, আর মালের যদি ব্যবহার ভালো হয়, মালটা খেয়ে যদি মজা পাই, প্রয়োজন হলে আমি আরও দেব। এখন বল মালটা কোন রুমে আছে?
হৃদয়, চোদ্দ নাম চোদ্দ নাম্বার রুমটা লয়ে যা।
জি ওস্তাদ নেই। আচ্ছা ঠিক আছে, আসেন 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 ভাই, এই চোদ্দ নম্বর।
আচ্ছা ঠিক আছে।
আর ভাই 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 শুনেন ভাই, মালটা কিন্তু ইনটেক, যা করার একটু সাবধানে করেন।
আরে বেটা মাল ইনটেক দেখে তো টাকা বেশি দিলাম, কথা কইস না, চুপ। কিরে সুন্দরী, তোর তো দেখি ভালোই নাদুস নুদুস চেহারা। যা বলছে কোনো অংশ তো কম বলে নাই। তোর লগে থাইকা তো আমি সেই মজা পামু রে। আমার দেখে মনে হচ্ছে তুই আসলে ইনটেক, ফুল ভার্জিন। তোরে খাইয়া যা মজা পামু রে।
আরে তুমি এখানে?
আরে তুই আমারে চিনিস কিভাবে? আমি তো আমার জীবনে প্রথম মনের দুঃখে পতিতলায় আসলাম।
ভাইয়া, আপনি তো অনেক টাকা খরচ করে আমার কাছে আসছেন, তারপরেও আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনার মনে কিসের এত দুঃখ যে আপনি এখানে আসছেন?
আমার দুঃখের কথা শুনে তোর কি লাভ? আচ্ছা যখন শুনতে চাচ্ছিস শোন তাহলে শোন। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, পাঁচ বছরের রিলেশন। সেই মেয়েটা কি করেছে জানিস? আমাকে রেখে এক কোটিপতি ছেলেকে পেয়ে তার হাত ধরে চলে গেছে। আর আমি তার কষ্ট দিনের পর দিন সহ্য করতে না পেরে আজকে এই জায়গায় কেন এসেছি জানিস? যদি একটু কষ্টটা ভুলতে পারি। কিন্তু দেখ ভাগ্যে কি নির্মম পরিহাস, এখানে আসার পরে তুই আমাকে সেই কষ্টের কথাটা আবার মনে করিয়ে দিলি।
দেখা তো আমি ওই মেয়েটা কিনা।
তুমি তুমি এই জায়গায় কেন?
হ্যাঁ, আমি এখানে তোমাকে ছেড়ে যে বড়লোক ছেলের হাত ধরছিলাম, আসলে ও বড়লোক না, ও একটা ভণ্ড। আর গতকালকে ও আমাকে এখানে না বিক্রি করে দেয়। আর ওরা বলা বলি করতেছে যে ভালো একটা কাস্টমার আছে, তো তুমি কি সেই ভালো কাস্টমার?
হ, আমি সেই ভালো কাস্টমার। ভাগ্যের কি নির্মম পরিহাস, তোমাকে বলতে আজকে আমি এই জায়গায় এসেছি, আর সেই কিনা তুমি এই জায়গায়। তুমি আজকে একটা পতিতা, আর আমি আজকে একটা পতিতার কাস্টমার। যাকে আমি ভালোবেসে বিয়ে করার স্বপ্ন দেখেছি, সে আজকে পতিতালয় একটা পতিতা। আজকে তো বুঝতে পারলে টাকা পয়সা সুখ নয়। শোনো, যেহেতু তোমার সাথে আমার দেখা হয়েছে, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। প্রয়োজন হলে আমি আমার ভিটা মাটি বিক্রি করে তোমাকে এখান থেকে নিয়ে যাব। আসো তুমি আমার সাথে।